ইহুদির কবজায়, যেই খোয়াটা ইহুদির কবজায়, বীরের রুমা হুজুর আমাদের পালিয়ে যেতে দেয় না, হুজুর আমাদের করে ফিরিয়ে দেয়, হুজুর আমাদের করে তাড়িয়ে দেয়। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা তোমাদের মধ্যে কেউ কি আছে বাবা? তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা যে পীরের রুমাটা কিনবে বাবা, যে পীরের রুমাটা কিনবে বাবা, যে পীরের রুমাটা কিনে আজাদ করে দেবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে যেন নিজের জান্নাত দুনিয়া থেকে কিনে নিল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যে পীরের রুমা কিনবে সে যেন নিজের জান্নাতটা দুনিয়া থেকে কিনে নিল। উসমান ইবনে আফফান দাঁড়িয়ে বলে, হুজুর আমি কিনবো। জোরে বলো। আমার নবী মাঝে মাঝে বলতেন, আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার, কোন বর্ণনা তিনবার জান্নাতটা কিনে ফেলেছে, ওটা হলো আমার উসমান। জোরে বলো। আর একটু ভালোবাসায় বলা গেল না? নবী বলে, উসমান রফিক ফিল জান্নাত, তুমি হলে আমি নবী আল্লাহর জান্নাতের আমার বন্ধু, বড় বাড়ি। ওনার খাজুরের বাগানের খাজুরটা ছিল অনেক নাম করা, অনেক। আমার নবীর একটা এতিম সাহাবী, গরিব সাহাবী, ছোট্ট করা বাগান, ওই বাগানে গাছ করে গেল না হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু। কে হযরত আবু লুবাবা? যিনি নিজেকে নববী শরীফের সামনে একটা খুঁটিতে নিজেকে চেন দিয়ে নিজেই বেঁধে ফেলেছে আর বলেছিলেন, আল্লাহ পাক যতদিন আমাকে মাফ না করবে এই চেন থেকে আমি নিজেকে ছাড়াবো না। কেন? সপ্তম হিজরিতে খাইবারের যুদ্ধ হয়েছে। খাইবারের বীর বিজয় সেনাপতি হলেন হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ নবী খাইবারের জমিনে ওয়াজ করে, ও যুবকেরা, আল্লাহ নবী ঈশার নামাজের পরে খাইবারের জমিনে বয়ান করে, আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমি নবী আগামীকাল সকালে এমন একজনকে ঝান্ডা খানা দেবো, ফজরের পরে এমন একজনকে ঝান্ডা দেবো, আল্লাহ রাব্বুল আলামিন যারা খাইবার ফতেহ করে দেবে তাকে ঝান্ডা দেবো। আল্লাহ রাসূল তাকে ভালোবাসে, সে আল্লাহ রাসূলকে ভালোবাসে। সাহাবারা সারা রাত ধরে কাঁদে, ও রব্বুল্লাহ, ঝান্ডা যদি আমি পেয়ে যাই, ও রব্বুল্লাহ, ঝান্ডা যদি আমি পেয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে দাঁড়িয়ে গিয়ে ওয়াজ করতে করতে দাঁড়িয়ে দিয়ে, ওয়াজ করতে করতে শুনিয়ে দিয়ে, আইনা আলী ইবনে আবি তালেব, আইনা আলী ইবনে আবি তালেব, ও আবু তালেবের ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় চলে গেল? হযরত আলীকে ডাক দেওয়া হলো, লাব্বাইক রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী কাছে দেখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী যুদ্ধে ঝান্ডা তুলে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি মাফ করুন, আমি যে চোখেতে দেখতে পাই না, আমি যে চোখেতে দেখতে পাই না, যুদ্ধে লড়বো কি করে, যুদ্ধ লড়াই করবো কি করে? আল্লাহ নবী নূরে জবান মুবারকে একটু লালা শরীফ নিয়ে নিলেন, একটু থুতু শরীফ নিয়ে নিয়ে দুটো চোখে লাগিয়ে দিয়ে, দুটো চোখে পরিয়ে দিয়ে আল্লাহ পাকের হুকুমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দুটো ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হুজুর চোখে দেখতে পাচ্ছি না, যুদ্ধ লড়বো কি করে? ঝান্ডা দেন, নবী একটু লালা শরীফ লাগালে আল্লাহ ওনার চোখ দুটো ভালো করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এই খাইবারের জমিনে লড়লে কিতাব এসেছে, ওই কাফেরদের আশ্রয়ের যে জায়গা ছিল, দরওয়াজার একটা লোহার খিল ছিল, খিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই খিলটাকে উনি টান দিয়ে খুলে ফেলেছেন, যার ওজন ছিল 100 মণ, 4000 কেজি। চলে বলবেন না, ওটাকে খুলে হায়দারে কাররার, যিনি লাফিয়ে লাফিয়ে যুদ্ধ করতেন, শেরে খোদা আসাদুল্লাহ গালিব হায়দারে কাররার মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু ওই 4000 কেজি লোহার খিল ওটা হাতে করে নিয়ে ঢাল করে কাফেরদের সঙ্গে যুদ্ধ করে আল্লাহ জয়ী করলে। এই 4000 কেজির খিল যখন ফেলেছে, 80 হাত দূরে ছিটকে গিয়ে পড়েছে। জোরে বলুন না, আর একটু জোরে বলা যাবে না? এই খাইবারের যুদ্ধে শেষ হবার আগে ইহুদিরা আমার নবীর কাছে প্রস্তাব পাঠিয়ে দিল, আমরা আপনার সাথে আলোচনা করব, তার আগে আপনি একটা আপনার প্রতিনিধি একজনকে আমাদের কাছে পাঠান। কাকে পাঠাবে? আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, ওনার সাথে আমাদের একটু সম্পর্ক আছে। যদি ওনার কি, উনি জবানে কিছু বলেন না, খালি হাতটা নিয়ে দেখিয়ে দিয়েছিলেন, জবানে কিছু বলেন। এই দেখে করতে পারলাম। নবী পাকের গোপনীয় আলোচনা জবান দিয়ে না বললো, ইশারা করে তো দেখিয়ে দিলাম। নবী পাকের গোপনীয় এই আলোচনা জবানে না বললো, আমি তো ইশারা করে দেখিয়েছি। কি হবে? আর আমি নবীর দরবারে যাব না। সিধা চলে গেলেন নববী শরীফের সামনে একটা খুঁটি থেকে নিজেকে বেঁধে নিয়েছিলেন। ফজরের নামাজের সময় চেন খুলতেন, ফরজ নামাজ পড়তেন, ফরজ নামাজ পড়া হলে আবার এসে চেনে নিজেকে বেঁধে ফেলতেন।
আল্লাহ নবী বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও যদি আমার কাছে এসে তওবা চাইতো, আমি নবী ওর হয়ে আল্লাহর দরবার আমি মাফ চেয়ে দিতাম।
সুবহানাল্লাহ।
তবে ও যখন নিজে থেকে বিচার আল্লাহর দরবারে দিয়েছে, আমি নবী আর কিছু বলবো না, ফয়সালা ডাইরেক্ট আল্লাহর তরফ থেকেই হবে। 3 দিন পর আল্লাহ আয়াত দিয়ে ওনাকে মাফ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওনার ওই খাজুরের এক বাগান, ওনার ওই খাজুরের একটা গাছ নবী পাকের সাহাবীর বাগানে পড়ে গেছে। উনি বললেন, আয় হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, ওই গাছটা আমাকে দিয়ে দেন। উনি বললেন না। কিছু টাকা হলো না? উনি বলছেন না। মনের দুঃখ, মনের কষ্ট, আল্লাহর নবী দরবারে গিয়ে বিচার দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ডাকো আমার আবু লুবাবা। নবাব শরীফে ডাকা হলো, এ আবু লুবাবা, ওই গাছটা আমার এই সাহাবীকে দিয়ে দাও। হুজুর আমি দেবো। কিছু টাকা হলো না? হুজুর আমি দেবো না। আল্লাহ নবী কিছুক্ষণ পরে বললেন, আবু লুবাবা, তুমি যদি গাছটা দিয়ে দাও, আমি নবী তোমায় কথা দিলাম, আল্লাহর জান্নাতে তুমি একটা ফলওয়ালা খাজুর গাছ পাবে। জোরে বলবেন না? কিতাব এসেছে, একটা মানুষ যদি 100 বছর ঘোড়ার পিঠে চেপে ছোটে যতটা রাস্তা অতিক্রম করবে, আল্লাহর জান্নাতে একটা খাজুর গাছের ছিমো টপকাতে তার চাইতে অধিক সময় লেগে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু হুজুর বললেন, হুজুর আমি খাজুর গাছটা দেবো না। নবী পাকের দরবার থেকে উনি উঠে চলে গেলেন। ওই দরবারে বসেছিলেন আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা। নবী পাকের কাছে গিয়ে বলে, হুজুর বিয়াদের মাফ চাই, ওই গাছটা যদি আমি কিনে দিই, হুজুর ওই গাছটা যদি আমি দিই, জান্নাতে খাজুর গাছ পাবো। নবী হেসে বলছে, তুমি দিলে তুমিও পাবে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? হযরত আবি দাহদা বার হয়ে গেলেন। সামনে চলে গেলেন, কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, এই আবু লুবাবা, ওই গাছটা আমায় বিক্রি করে দাও, ওই গাছটা আমাকে দিয়ে দাও। হযরত আবু লুবাবা জানিয়ে দে, এ আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা, ওই গাছটা তোমায় বিক্রি করব না, ওই গাছটা তোমায় দেবো না। হযরত আবি দাদা জানিয়ে দে, এই আবু লুবাবা, আমি আবি দাদা, আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানের মধ্যে 600খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে। আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বাগান তোমায় দিয়ে দেবো, গোটা বাগান তোমায় দিয়ে দেবো। ও আবি দাদা, তুমি কি সত্য বলো, তুমি কি সত্য বলো? হ্যাঁ গো, বাগানখানা দিয়ে দেবো। আল্লাহ নবী সাহাবী হযরত আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খাজুরের গাছটা কিনে নিয়ে আল্লাহ নবী এতিম সাহাবীকে দাঁড়িয়ে, আল্লাহ নবী এতিম সাহাবীকে শুনিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন, কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আবি দাদা আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছ নাকি পাবো হলো, খাজুরের গাছ নাকি পাবো হলো। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবি দাদা, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আবি দাদা আমার একটা খাজুরের বাগান ছিল, যে খাজুরের বাগানে 600 গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া, একটা বড় বাড়ি। আমি আবি দাদা গোটা বাগান খানা দিয়ে দিয়েছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আবি দাদা, আল্লাহ পাকের জান্নাতে আর একটা খাজুর গাছ না, আর একটা খাজুর গাছ না, আর একটা খাজুর গাছ না। আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি পাকে জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান। আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান।
এমনি দান না দিয়ে গুনাহ হবে না। কেউ যদি চায়, যদি বলে, গুনাহ হবে না। দিলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে বরকত দেবে। যদি ফিরিয়ে দেন গুনাহ হবে না। কিন্তু
বড় কাগজগুলি ল্যামিনেশন করে কি যেন লেখা টিক চিহ্ন দিয়ে বলে দেয়, এইখানে ড্যাশ পাওয়া যায়,
এখানে যাকাতের শাড়ি আর লুঙ্গি পাওয়া যায়, এরকম লেখা থাকে। দেখেছেন কোনদিন? দেখেছেন আপনারা কোন জায়গায় দেখেন? আমি অনেক জায়গায় দেখেছি। কাপড়ের দোকানের সামনে ঝোলে, এখানে জাকাতের লুঙ্গি পাওয়া যায়, জাকাতের শাড়ি পাওয়া যায়। খুব দামি মনে হচ্ছে জাকাতের শাড়ি লুঙ্গিটা খুব দামি, ওই জন্য তো বোর্ড ঝুলছে। কথা বলে না, দামি যদি না হতো বোর্ড ঝুলতো না। কম দামি জিনিস স্পেশাল হয় না, দামি জিনিস স্পেশাল হয়। কথা বলে না, কম দামি জিনিসের গুরুত্ব বেশি হয় না, দামি জিনিসের গুরুত্ব বেশি হয়। কাপড়ের দোকান মানে তো বাবা লুঙ্গি শাড়ি পাওয়া যায়, আবার বোর্ড ঝুলতে পারে, তার মানে নিশ্চয় জাকাতের লুঙ্গি আর শাড়িটা অনেক দামি।
তাই না? জাকাতের লুঙ্গি শাড়ি দামি, বলছে 80 টাকার লুঙ্গিটা আছে। কথা বলে 80 টাকার লুঙ্গিটা আছে, আমি বেড়ে 110 করে পুরোপুরি 100 করে নিই। কি বলে লুঙ্গি? কখন? যখন একটা মোটামুটি লুঙ্গি কিনতে গেলে 450-500 টাকা লাগে। যখন একটা মোটামুটি লুঙ্গি কিনতে গেলে 500 টাকা লাগে, তখন গিয়ে খুঁজতে 80 টাকার লুঙ্গিটা আছে। আপনি লুঙ্গি খুঁজেছেন না গামছা খুঁজেছেন? কথা বলে। যখন মোটামুটি একটা শাড়ি কিনতে গেলে ভালো পরার মতন 400-500 টাকার নিচেই হয় না, তখন গিয়ে খুঁজতে 150 টাকার শাড়িটা আছে। জাকাতের জাকাত দামি জিনিস, খুব দামি জিনিস, গুনাহ হবে গুনাহ। জীবনে নিজের ছেলেকে মেয়েকে 80 টাকা 150 টাকা শাড়ি লুঙ্গি পরিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, যেটা নিজের জন্য পছন্দ করবে সেটা অন্যের জন্য পছন্দ করো, যেটা নিজের জন্য খারাপ মনে করো সেটা অন্যের জন্য খারাপ মনে করো। কে আপনাকে বলেছে 150 টাকা শাড়ি দিতে? দরকার নাই, আপনি 100 টাকা টাকা ধরিয়ে দেন। আপনি 150 শাড়ি দিলেন, উনি দিলেন, ইনি দিলেন, উনি দিলেন, উনি দিলেন, আমি দিলাম, ইনি দিলেন। 10 জন যদি 10টা শাড়ি 150 টাকা করে দিই, উনি তত পরবে না। কিছু কিছু মুসাফির আছে 4-5টা নিয়ে গিয়ে কাপড়ের দোকানে বিক্রি করে দেয়, ঠিক না? 150 টাকা করে কেনে না, একটু বেশি দাম দিয়ে কেনে? বলে 150 টাকা শাড়িটা কাপড়ের দোকানদার মানে 200 টাকা করে মুসাফিরদের কেনে নাকি? 110 কোটি টাকা কিনবে, ঠিক না বল? তাহলে ওই 30 টাকা লাভ হলো না লস হলো? কিসের লস হলো? জাকাতের টাকা লস হলো। গরিবের হক আপনি নষ্ট করে দিলেন, দরকার নাই, আপনাকে শাড়ি দিতে হবে না, 100 টাকা দেন। আপনি 100 দিলেন, উনি 100 দিলেন, উনি 100 দিলেন, উনি দিলেন, আমি দিলাম, উনি দিলেন। 10 জন যদি 100 করে দেয় 1000 টাকা। উনি ওনার মতন পছন্দ সহি 300, 350, 400 টাকাতে দুটো শাড়ি কিনবে সারা বছরের জন্য, আর 200 টাকা ঘর সংসার চালাবার জন্য সঞ্চয় করতে পারবে। ঠিক বলছে না ভুল বলছে বলে? কেন 100 টাকার লুঙ্গি দান করতে পারে না? দরকার নাই, 50 টাকা করে দিয়ে দেন। 10 জন দিলেই তো 500 টাকা হয়ে গেল। উনি ওনার মতন পছন্দ সহ একটা 350 টাকার লুঙ্গি কিনে বাকি 150 টাকা সংসারের জন্য উনি রেখে দেবে, কাজ দেবে, বাচ্চাটা পড়ার জন্য কাজ দেবে। এগুলি আমাদের ভাবতে হবে, এগুলি আমাদের ভাবতে যাকাত শুধু দিলে হয়। এবার আপনাদের মধ্যে অনেকে আছে দামি দামি কাপড়, দামি দামি হাটের মাল, দামি দামি জিনিস আছে, ও কোনো টাকা হিসাব করে যাকাতের হিসাবে গরিবদের দেয়, ওটা আলাদা জিনিস, কম দামি নয়, দামি জিনিস দেয়। আমাদের সব অনেক ভাই করে আপনারা দেন দিয়ে আসেন। আমাদের সংগঠন আঞ্জুমানে জামিয়াতুল উলামা, সে সংগঠনে অনেকে মাল দেয়। মৌলভীবাজার এলাকা থেকে, কোনসানি এলাকা, কোনসানি থানাপাড়া এলাকার ভাইগুলি মাল দেয়। কফ সিদ্দিকী ভাইজান হুজুর আসেন, সব ভাই অনেক। আমরা মাঝে মাঝে বসে এই প্যাকেটগুলো নিজেরা করি তো দেখি আর আলোচনা করি, ও এ তো অনেক দামি জিনিস দিয়েছে। আপনাদের যে স্পেশাল মালগুলি কাটে যাকাতের সময় অনেকে হিসাব করে টাকা হিসাব করে ওই মালও দেয়। ঠিক বলছি না ভুল বলছি? ওটা কম দামি না, ওটা অনেক দামি মাল দেয়। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? যাকাত বললেই যাকাত। আমাদের সমাজের লোক যাকাত দিতে কষ্ট বোধ করে, দান দিয়ে অত পরের কথা। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু আনহু একটা গাছ কিনেছেন 600টা গাছের বিনিময়ে। নবী বললেন, আবি দাহদা, জান্নাতে তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, আল্লাহ কবুল করেছে। জোরে বলুন। উনি ছুটে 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 খাজুরের বাগানের বাইরে দাঁড়ালেন, ভিতরও গেলেন না, গিয়ে হাত দিতে, ইয়া উম্মে আবি দাহদা, এ আবি দাহদার মা, এই বাগান বিক্রি হয়ে গেছে, তাড়াতাড়ি বাগানের বাইরে চলে আসো, এ বাগান বিক্রি হয়ে গেছে। উনি ছুটে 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 বাগানের বাইরে আসে, বাচ্চাগুলি তখন ওই বাগানের খাজুর মুখে নিয়ে খাচ্ছিলেন। যেই বাইরে এসেছে বা কেউ না, ওই বাগান আর আমাদের না, বিক্রি হয়ে গেছে। জোরে বলবেন না। ওনার বিবি জিজ্ঞাসা করলেন, কিসের বিনিময়ে বিক্রি করলেন? উনি জবাব দিলেন, জান্নাতে একটা গাছের বিনিময়ে এই বাগানটাই বিক্রি করে দিয়েছি। বিবি খুশি হয়ে বলছে, আলহামদুলিল্লাহ, দুনিয়া তুচ্ছ বাগান জান্নাতের একটা গাছের বিনিময়ে বিক্রি করেছেন, আলহামদুলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই শিক্ষা আমাদের মুরব্বীরা পেয়েছে, তা না হলে ওয়াকাফের এত সম্পত্তি হতো না। খালি পশ্চিম বাংলায় 80 থেকে 82 হাজার একর খালি ওয়াকাফের সম্পত্তি পশ্চিম বাংলায় আছে। আমাদের মুরব্বীরা দান করেছেন। জোরে বলুন, আর জোরে বলা গেল না? হযরতে আবি দাহদা ইসলামের তৃতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি ওহুদের যুদ্ধে উনি শহীদ হলেন। ওহুদের যুদ্ধে নবী পাকের একটা সাহাবী শহীদ হয়েছিলেন, ওনার নাম হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা এত ধনী ঘরের ছেলে, যে জামাটা জীবনে একবার গায়ে দিয়েছে, দ্বিতীয়বার ওই জামাটা কোনোদিন আর গায়ে দেয়নি। আহা, যে জামা জীবনে একবার গায়ে দিয়েছে, দ্বিতীয়বার আর গায়ে দেয় না। এত ধনী ঘরের ছেলে। আমার নবীকে এক লমহার জন্য দেখে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মক্কা শরীফের যে রাস্তাতে হেঁটে হেঁটে যেতে, ওই রাস্তাতে যেই হাঁটতো দাঁড়িয়ে বলে দিত মুসআব বিন উমাইর গিয়েছেন। কেন এত দামি আতর মাখতেন? মক্কা শরীফ অত দামি আতর কেউ মাখতে পারত না, এত জমিদার ঘরের ছেলে। আমার নবী যখন নববী শরীফে ওয়াজ করতে, উনি যখন আমার নবীর মজলিসে এসে বসতেন, আল্লাহ নবী ওনাকে দেখলে ঝরঝর করে কেঁদে ফেলতেন। আমার নবীর নূরে চোখ দিয়ে পানি ঝরত। সাহাবারা বলতেন, হুজুর ওনাকে দেখে কেন কাঁদেন? আমার নবী কাঁদতে না বলতো, সাহাবারা, আমার মুসআব বিন উমাইরকে দেখো, এত ধনী ঘরের ছেলে, যে জামা একবার গায়ে দিয়েছে দ্বিতীয়বার গায়ে দেয় না। ওই ছেলে আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসে ফেলেছে, আজকে আমার দরবারে এসে বসেছে, গায়ের জামাটা ছেঁড়া ফাটা, তালি দেওয়া তাপ্পি দেওয়া, এই চাদরটা জড়িয়েছে, ওই চাদরটা ছেঁড়া চাদর, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য সব ছেড়ে ছেঁড়া ফাটা জামা পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না?
ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি উহুদের যুদ্ধে উনি শহীদ হয়েছিলেন।
লুটিয়ে দিল, তোদের নবী শহীদ হয়ে গেছে।
সাহাবাদের বিবিরা দাঁড়িয়ে গেলেন। ও ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, সাহাবাদের মায়েরা দাঁড়িয়ে গেলেন, সাহাবাদের বোনেরা মেয়েরা দাঁড়িয়ে গিয়ে মদিনা শরীফের সীমানাটা গাঁট করে দিয়ে, ও রাসূলুল্লাহ, কাউকে বাড়িতে ঢুকতে দেবো না, কাউকে বাড়িতে আসতে দেবো না। যাবার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গেলেন, আসার সময় কেন একা একা ফিরে এলেন? আমাদের নবী কই, আমাদের নবী কই?
দাদাগিরি সবাই দিতে পারে, লাভ কি হবে অশান্তি করে? আপনি আপনার নিয়ে চলেন, আমি আমার নিয়ে চলবো। সবাই মানুষ হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা নিয়েই চলাফেরা করবো। কথা ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহ আল্লাহ আমাদের গুলো বোঝার তৌফিক দেন। আল্লাহ সমস্ত সম্প্রদায়ের মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়ে দেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মেলবন্ধন আল্লাহ চলাফেরা তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই ওয়াকাফ এটা হলো আমাদের পূর্বপুরুষদের দেওয়া। এই ওয়াকাফের যে নোংরা নতুন বিল পাশ করেছে আইন, এর জন্য আন্দোলন আমরা করে যাব। অন্যদের এখানে অশান্তি করতে এসো না। এই আন্দোলন অন্যজনের বিরুদ্ধে নয়, এই নোংরা আইনের বিরুদ্ধে। এই আন্দোলন আমাদের চলতেই থাকবে। ভারতবর্ষের আইন সংবিধান যে আমাকে অধিকার দেয়, সেই প্রক্রিয়ায় আমাদের আন্দোলন চলবে। এই দাম সাহাবাদের দিকে আমাদের মুরব্বীরা শিখেছে।
আল্লাহ নবী বলে, আবু তালহা, এ তো অনেক দামি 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 জমি। আবু তালহা, তুমি দিয়েছো, আল্লাহ পাকের দরবারে জমা হয়ে গেল। আল্লাহ নবী ওনার হাতে তুলে বললেন, যাও, আমি নবী তোমার হাতে দিয়ে দিলাম, তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। উনি ওই মালটা নিয়ে ওনার চাচাতো ভাই বোন আত্মীয়দের মধ্যে ওই বাইরুহা নামক বাগানটা দিয়ে দিলেন। নবী বললেন, আবু তালহা, তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা, যিনি একটা গাছ কিনেছিলেন 600টা গাছের বিনিময়ে। একটা গাছ 600টা গাছের বিনিময়ে। ওই যে একটা গাছ, দামি গাছও না। সানাউল্লাহ সিদ্দিকীর কাছে একটা অ্যাপেলের আইফোন আছে, আর আপনার কাছে একটা চাইনা ফোন আছে। সানাউল্লাহ সিদ্দিকী যদি বলে, ভাই চাইনা ফোনটা আমাকে দাও, অ্যাপেলের আইফোনটা নাও, কেমন ঠিক ঠিক অন্যরকম মনে হলো না? একটা চাইনা ফোন অ্যাপেলের আইফোনের কাছে ঠিক খাবে বলে মনে হয় আপনাদের? একটু হ্যাঁ বলেন। ওনার বাগানটাই 600টা খাজুর গাছ, আর কিনছেন মাত্র একটা খাজুর গাছ। যেটা কিনছে ওটা অনেক দামিও না। আর ওই বাগানে একটা মিষ্টি পানির কুয়া আর একটা বড় বাড়ি। মদিনা শরীফে মিষ্টি পানির কুয়া মানে বিরাট ব্যাপার।
আল্লাহ নবী হিজরত করে চলে গেলেন। ও যুবক, আল্লাহ।